যা এবার মারজান পর আমি যা তাহলে তোর এবার আমি দে।
রাখ
কে
আমি পারি না।
মারজান পিছনে যাও,
পিছে পিছে পিছে
যা মারবা পিছনে যাবা গা, পিছনে পিছনে লাইনে,
পিছে ও
সরব মার
কিসে
ও পিছে
মাইরা পিছন যাবি যা, জোরে পিছনে পড়ো,
পিছে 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 পিছে
পিছনে পিছনে পিছনে,
পিছনে পড়ো,
পিছে
পারস নাই।
পিছনে যা, পিছনে যাবি, মিশে পিছনে যা।
ওখানে থাক।
হ্যাঁ মারজান একটা পাইছে,
হাই
আবার মারো সবার আগে।
মারজানের ভাগ্য অনেক ভালো।
খালি পিছে যা, পিছে
পিছে যা, পিছে পিছে আমি সৌরভ
হম
সরবে সরবে।
মার
মারজান তোর মা কাছে দিয়াল এটা,
ওই নাই
এরপর আমি
না মারজান
লাইনে লাইনে যাই মারবা কে পিছনে যাবা গা।
বোঝে না যাবা পিছে যা,
হ্যাঁ পিছনে যাও গা মারজান, পিছনে একের সবার লাস্টে,
মার মারে কেন
পিছে পিছে পিছে
পিছনে পিছনে একের সবার পিছনে,
ওই যে ওই যে মার জানে পিছনে যাও,
পারস না।
যা পিছনে পড়ছে দাও,
পিছে পিছে পিছে
কিসে কিসে
হুম
পিছন যাও, পিছনে।
হুম
আমি দেখি নাই। কৃষ্ণ
হ্যাঁ কৃষ্ণা নে নে একটা, কি নিবি? হ্যাঁ একটা,
দিয়া
পিছে
হ্যাঁ নাই তুই তো মারজানের লোক পারস না,
আমি আর কেউ পারে নাই।
এত উঁচায় না।
খালি পিছনে জায়গা আর জোরে আর জোরে মারো,
আইতলা না
এখন কেটা কৃষ্ণ না ইয়ে দিয়া
কৃষ্ণ কৃষ্ণ।
আমি আমি তারপরে আমি
তারপর দিয়া তারপর মার জান, তারপর
পিছে যা, পিছে পিছে
পিছে পিছে। হ্যাঁ লোক কিন্তু নিবা
ও দিয়া I হাই।
I high দিয়া হয়ে গেল।
ডিম আনি খামারের থেকে, দাও দিনা পারছে নি, পারছে মারজান কয়টা? এলো আমাদের খামার।
আর আরেকটার ভিতরে দুটা।
বাংবা আমার কাছে দাও দুইটা, আমার কাছে দাও দুইটা, আমার কাছে দাও দুইটা, এই তিনটা নিয়ে আসো। এটা হলো আমাদের খামার।
এ হলো আমাদের চীনা হাঁস।
আমরা এনে
চীনা হাঁস ডিম পাড়ে সকালবেলা, সব পারে না, এই দুইটাই পারে, এইটা আর এইটা। দাও। আমাদের গাছের লেবু, এখন লেবু দিয়া লেটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি খাবো। মাশাআল্লাহ অনেক লেবু হইছে।
হ্যাঁ পুরা গিয়ে করবো। আর দেখেন
আমার ছোট বাবু, বড় বাবু,
বড়টা কাম করতে পারে না, ছোটটা কাম করতে পারে।
এনে পর এনে পর এনে তোমার দেখাবো না।
ফোন করো।
এটা হলো আমাদের বড় বাবু নিশাল, ছোট বাবু মারজান, আর আমি আছি মোজাম্মেল হক, আজকের বাবুচি।
বড়টা কাম বড়টা কাম করতে পারে না, আর ছোটটা কাম করতে পারে।
আর ক্যামেরার পিছনে আছে মিশাল মারজানের মা।
আমার বউ, এই ক্যামেরার পিছনে আছে বউ পরিবার। আদা আদা
আদা রসুন বাটা,
আদা রসুন
মশলা, মিক্স মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
পুরো সব দিয়েছিল, সব দিয়েছিল, লাল হইলো এখন ফেলে গেল একটু পানি লো কেন দিখাচ্ছে বুঝে কেমনে রান্ধে, মানে পানি দিতে লাগে। হ্যাঁ পানি দিতে লাগে, এটা কিরকম রান্না আমি তো জীবনেও দেখি নাই। দেখেন আমার ভাইয়ে বিশাল আর আমার নাম মরজান। দেখেন ক্যামেরার পিছনে এদের তার বউ বসে লইছে ভিডিও কলে।
হ্যাঁ, টাইম করে না।
লবণ দিয়ে দিলাম।
আর দেখেন ভিডিওর পিছনে আমার আম্মু আছে।
হুম,
মাই ডিং ডং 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 ডিং ডং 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 ডিং ডং ডং।
হ্যাঁ, কই এখানটা গরম হয় না। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমাদের বিক্রমপুর কুকিং চ্যানেল চ্যানেলটা ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।
কি ইউটিউব ইউটিউবে সরাসরি ভিডিও করলে তো ভালো হতো, কিভাবে পেলে বসে
চাল দিয়ে দিলাম।
আংলি বাঙালি
এটা হলো লেটকা খিচুড়ি, অনেক অনেকে পাতলা খিচুড়ি বলে, যে যে নামে পছন্দ করে।
লেখা আমি তো আমি বাইক ঘরে গেলাম।
পানি দিয়ে দিলাম, আরো পানি লাগবে, আরো লাগবো, দিয়ে দিলাম। ঢাকনাটা ঢেকে দিব, ঢেকে দিলাম। লার্কির চুলায় রান্না।
কিচ্ছু না।
লবণ লাগবো, ব্যাস।
পোলাও পাতা দিয়ে দিলাম, একটা পোলাও পোলাও গ্রান করব। বিলাতি ধনিয়া পাতা আছে, একটু পরে দিব। হয়ে গেল আমাদের লেটকা খিচুড়ি, কেউ পাতলা খিচুড়ি বলে। আমাদের বিক্রমপুর চ্যানেলের পাশেই থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন রান্না নিয়ে হাজির হব আপনাদের মাঝে। শেষ পর্যায়ে তারপরে দিয়ে দিব জিরা ভাজা। জিরা ভাই ভাজা এটা পাটায় বেটে নেবেন।
বাবা এ ফটোরে মারতে মারতে সবাই মারতে মারতে ফাইটে গেছে। আমি ইগল দেখলাম সুন্দর ইগল ইগল। আমি কয়জন হয় না, তিনজন না, হ্যাঁ হ্যাঁ চারজন।
এটা কেমন লাল হয়েছে কেমন?
দেখায়ও।
না ডিম দি, হ্যাঁ ডিম দি
হুম।
হুম।
এদারের মাথায়। এটা বাবাই খাইবো, জাল দি বাবাই খাইবো, আমরা শান্ত দি খাবো রে।
গামছা সরান।
কেমন জানি
ও বিশাল, একটা কাম কর বাবা।
হুম
ওই যে উপরে খোপে না আচার আছে না গো, দুরুমটা ছোট।
হুম।
এরা তো পুত্তা আওয়াজ এই চেমে এটি কি অমলেট, এটি কি না অমলেট, কতই না।
তো দেখতে এটা কিরকম।
রে পাক কর, খাইয়ালি আসে জামগা, আবার খাইয়ালি আয় বসে।
হুম।
এই চুলা কত না ছিলি রে?
শেষ দেখান থেকে।
সিরাজি খান।
এই চুল একটু ভালো। আমি আর এই যে লম্বা চুল লাইন না ভেঙে চুলে গেছে আসলে আচার খেয়ে পড়ে গেছিলাম।
একটা কি এরকম।
এই চুল একটু ভালো বাইরে নিলাম, বাইরে বই ওরা নইলা।
দেখো তো ধুইয়া দাও তো।